আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাশ আগস্ট দু হাজার পঁচিশ। তো এখানে মূলত শুধুমাত্র রাঙামাটি জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। সহকারী শিক্ষক পদে নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী তেরোতম গ্রেডে। বয়স থাকতে হবে সর্বনিম্ন একুশ বছর, সর্বোচ্চ বত্রিশ বছর। এবং এর ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস। তাহলে আপনারা মূলত এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাদের আবেদনপত্র পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো চেয়ারম্যান, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ। এই ঠিকানায় মূলত আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে অথবা সরাসরি আবেদনপত্র জমা দিতে হবে। এবং আবেদন ফর্মটা আপনারা চাইলে জেলা পরিষদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অর্থাৎ এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে মূলত আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। এরপর আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং পাশাপাশি চারশত টাকা মূলত আপনাদের জমা দিতে হবে। এখানে মূলত সোনালী ব্যাংকের হিসাব নম্বর দেওয়া আছে। এই হিসাব নম্বরে টাকা জমা দিয়ে জমা স্লিপের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং বিজ্ঞপ্তি নাম্বারটি এখানে দেওয়া আছে এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখও কিন্তু দেওয়া আছে। এটা আপনাদের আবেদন করার সময় প্রয়োজন হবে এবং সকল কাগজপত্র সংযুক্ত করে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। অর্থাৎ নির্ধারিত তারিখের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। তো এখানে শুধুমাত্র রাঙামাটি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটা কিন্তু পূর্বে প্রকাশিত হয়েছিল, তবে এখন মূলত সংশোধন করা হয়েছে, এই জন্য আবার মূলত নতুনভাবে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।